আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 28শে সেপ্টেম্বর রোজ শনিবার সকাল থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় শুরু হয়ে যাচ্ছে ভারী বৃষ্টি। বিশেষ করে দুপুরে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে এবং কি রাত্রেও কিন্তু বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো এদিকে যদি আমরা শনিবার সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখব সকাল 5টার সময় কিন্তু এদিকে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, সিলেটেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে সাতক্ষীরা, খুলনাতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধাতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল বা ভোর 5টার সময়। তো পরবর্তীতে যদি আমরা সকাল 9টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সকাল 9টার সময় বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব বগুড়া, জয়পুরহাট, জামালপুর, সিরাজগঞ্জ কিন্তু সকাল 9টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি মৌলভীবাজার, হবিগঞ্জ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 9টার সময়। এছাড়া সুনামগঞ্জ, সিলেট, এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, টাঙ্গাইল, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটও কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল 9টার সময়। অর্থাৎ যে কোনো সময় কিন্তু বৃষ্টি এদিকেও নামতে পারে। তো আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, তো আবহাওয়া কিন্তু পরিবর্তন হতে পারে। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুর 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে মানিকগঞ্জ, গাজীপুরেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া আর সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে, ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে। অর্থাৎ যে কোনো সময় কিন্তু যে কোনো জায়গায় ধীরে ধীরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকতেছে দুপুর 12টার সময়। তো পরবর্তীতে যদি দুপুর 2টোর সময় লক্ষ্য করি তাহলে দেখব তো দুপুর 2টোর সময় কিন্তু আবারও ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। বিশেষ করে এদিকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, নেত্রকোনা, কিশোরগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া। আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু দুপুর 2টোর সময় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মাগুরা, রাজবাড়ী, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটও দেখতে পাচ্ছেন দুপুর 2টোর সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালীতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে দুপুর 2টোর সময়।
তবে সিলেটে কিন্তু তা কিছুটা বেশি সম্ভাবনা অনেকটাই কম থাকতেছে দুপুর 2টোর সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বিকেল 4টার সময় কিন্তু বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, বগুড়া, জামালপুর, শেরপুর, এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, মাগুরা, নড়াইল, গোপালগঞ্জ, বরিশাল, এদিকে সাতক্ষীরা, খুলনা, এদিকে দেখতে পাচ্ছেন বিকেল 4টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে রাজশাহী, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, গাইবান্ধাতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে কুমিল্লাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল 4টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো কোনো প্রকার মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না বাংলাদেশের দক্ষিণের জেলায়। বিশেষ করে এদিকে উত্তরে কিন্তু বিশেষ সম্ভাবনা থাকতেছে। এদিকে জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, ময়মনসিংহ, বগুড়া, এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া আর কোথাও কিন্তু তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না রাত 8টার সময়। তো পরবর্তীতে যদি রাত 11টার সময় লক্ষ্য করি তাহলে দেখো বাংলাদেশের উত্তর দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর দেখতে পাচ্ছেন রাত 10টার সময় কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। অর্থাৎ এদিকে কিন্তু হালকা পরিমাণ বেশি হলেও হতে পারে, যেহেতু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতে। পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে মধ্যরাতের দিকে যদি লক্ষ্য করি মধ্যরাতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, এদিকে জামালপুর, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধাতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 2টোর সময়। এছাড়া বাংলাদেশের এদিকে দক্ষিণে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা আরও কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে 29শে সেপ্টেম্বর রোজ রবিবার ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এছাড়া এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে ভোর 5টার সময়। এছাড়া এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 29শে সেপ্টেম্বর রোজ রবিবার সকাল 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সুনামগঞ্জ, সিলেট, নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাটে কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুরেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 7টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল 7টার সময়। তো পরবর্তীতে যদি সকাল 10টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন হালকা পরিমাণ বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 10টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটেও কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল 10টার সময়। তো এক কথায় বলা যায় 28শে সেপ্টেম্বর রোজ শনিবার সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে বৃষ্টি। বিশেষ করে দুপুরে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে এবং কি রাত্রেও কিন্তু কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।